যখন লাবনীর কেউ ছিলনা তখন ছিলাম আমি, এখন লাবনীর সব হইয়াছে পর হইয়াছি আমি। যখন লাবনীর কেউ ছিলনা তখন ছিলাম আমি, এখন লাবনীর সব হইয়াছে পর হইয়াছি আমি। ও কথা ছিল থাকবে আমার সুখে পাশেতে লাবণী, কথা ছিল থাকবে আমার সুখে পাশেতে, এখন লাবণী অন্যের ঘরে। যখন লাবনীর কেউ ছিলনা তখন ছিলাম আমি, এখন লাবনীর সব হইয়াছে পর হইয়াছি আমি। কথা ছিল থাকবে আমার সুখে পাশেতে লাবণী, কথা ছিল থাকবে আমার সুখে পাশেতে, এখন লাবণী অন্যের ঘরে কেন থাকে রে, এখন লাবণী অন্যের ঘরে কেন থাকে রে। এত বেমান নিষ্ঠুর মাইয়া আগে দেখি নাই, কত জনে কত রকম কথা বলে লাই। এত বেমান নিষ্ঠুর মাইয়া আগে দেখি নাই, আগে জানলে ওই নারীর সাথে আর তো। আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশা, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশা। ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথা লাবণী, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশা। ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথা, আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশা। চিতার আগুন দিয়া বুকে লাবণী কত ঝুঁকে, চিতার আগুন দিয়া বুকে লাবণী আছো তুমি কত সুখে। নিশ্চয় একা তুমি করেছো আমায় লাবণী, তুমি নিশ্চয় একা তুমি করেছো আমায়। একা ছিলাম ভালো ছিলাম, ছিলাম না তো তুমি, তোমার সাথে প্রেম করিয়া আন্দার হইলাম আমি। ও লাবণী তুমি কেন দেখলা না আমারে, ও লাবণী তুমি কেন দেখলা না আমারে। একা ছিলাম ভালো ছিলাম, ছিলাম না তো আমি, তোমার সাথে প্রেম করিয়া আন্দার হইলাম আমি। ও লাবণী একা ছিলাম ভালো ছিলাম, ছিলাম না তো আমি, তোমার সাথে প্রেম করিয়া আন্দার হইলাম আমি। ও তোমায় দেখতে অনেক হয়, তোমার নাই তো তোমার গয়, কতটা ভালোবাসি তুমি বুঝো না লাবণী, কতটা ভালোবাসি তুমি বুঝো না।
তোমার সাথে প্রেম করিয়া আজও দেখলাম না, তোমার সাথে প্রেম করিয়া আজও দেখলাম না। লাবণী তুমি তো বুঝো না, লাবণী তোমার সাথে প্রেম করিয়া আজও বুঝলাম না। তোমার কথা মনে হইলে বাইরে তো যাই, তোমারে তো দেখে কিছু হইয়া যায়। যখন তোমায় দেখি আমি তখন হেপি যা। ও লাবণী তুমি কেন বুঝো না।